আহ্বান করব, যদি সরকার ইতিমধ্যে আমাদের দাবি পূরণের জন্য আশ্বাস না দেয়, সাড়া না দেয়, পরবর্তী কর্মসূচি অনুযায়ী তেসরা ডিসেম্বর সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি এবং।
ঝালকাঠিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করা হয়েছে। রবিবার সকালে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঝালকাঠি সদর হাসপাতাল চত্বরে দুই ঘণ্টাব্যাপী এই কর্মবিরতি পালন করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা।
আমরা সেবা না
এতে বক্তব্য রাখেন বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন ঝালকাঠি জেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক জ্যোতিষ শিকদার, উপদেষ্টা জীবন কৃষ্ণ বড়াল। বক্তারা বলেন, আমরা কর্মক্ষেত্রে আজ বৈষম্যের শিকার, অতি দ্রুত আমাদের দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানাচ্ছি।
ইঞ্জিনিয়ারিং পেশা জড়িত আছে, সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, মেরিন ইঞ্জিনিয়ার আছে, কৃষিবিদ আছে, সবাই আজ থেকে আর অনেক আগে থেকেই দশম গ্রেডে উন্নীত হয়ে গেছে। কিন্তু আমরা।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.